আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা লাকসাম রোড দিয়ে এসে জেলখানা বাড়ি। এই জেলখানা বাড়িটা আমি আগে দেখিয়ে দিচ্ছি। এই হলো জেলখানা বাড়ি। আর এই জেলখানা বাড়ি কিন্তু এখন আস্তে আস্তে জমজমাট হয়ে গেছে, আগের মতো আর নেই। আসলে আজকে আসাটাও আর এক ভাইয়ের উদ্দেশ্যে আসা। তো আসলে আমি ভিডিও যখন দেই, দিলে আসলে জায়গা সেল হয়ে যায়, যার কারণে ওই ভাইটাকে আমি জায়গা দিতে পারতেছি না, যার কারণে আসছে আজকে আসলে ওনার রিকোয়েস্টে আবার আসছি। তো এখানেই এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন 100 ফিট মুখপাত, এখানে 100 ফিট মুখপাত দিয়ে একটা জায়গা আছে, এটা সামনে সরকারি জায়গা। তো এই জায়গাটা পরিমাণটা বলি আমি, জায়গাটার পরিমাণটা হলো 116 শতক। তো 116 শতকের জায়গা, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। আর অনুরোধ রইল যারা ফেসবুক পেজে পাইছেন পেজটা ফলো করে লাইক শেয়ার করবেন। আর বিশেষ করে যারা প্রবাস থেকে করছেন অনেক অনেক ধন্যবাদ জানাই, প্রতিনিয়ত আমাদের চ্যানেল লাইক শেয়ার করে থাকেন এবং সাবস্ক্রাইব করে থাকেন, ভাই অনেক অনেক ধন্যবাদ। তো এদিকে জায়গাটা আমি ফরওয়ার্ড করে দিচ্ছি। এখন আমি উত্তরমুখী হয়ে আছি। চারদিকটা একটু দেখালাম। এখানে আসলে বর্তমানে পুরা লাকসাম রোড থেকে আমাদের একবার পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে সমানে দেখেন, আপনি যদি দেখাই পুরো বাড়িঘর করতে করতে মানুষ এদিকে চলে আসতেছে, যার কারণে আসলে জায়গার দাম বেড়ে গেছে। তো আসলে আমাদেরও কিছু করার থাকে না।
তো এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, যদিও এই পাশের জায়গাটা আমার অনলাইনে দেওয়া আছে। গন্ডা 18 লক্ষ টাকা, আর শতক যদি হিসাব করি আমরা তাহলে শতক হলো 9 লক্ষ টাকা। তো ওই হিসাবে জায়গাটা নিতে পারবেন। তারপরে কথা বলার সুযোগ থাকবে, যদি মালিকের সাথে বসেন একটু কমানোর সুযোগ আছে। এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।